বিল্লপত্রে শিবপূজা নিত্য যেই জন করে, লক্ষ গোদানের পুণ্য নিয়ে যায় সে স্বর্গপুরে। নমস্কার বন্ধুরা, Bengali Sastra Kotha আপনাদের সকলকে স্বাগত। আর আমি আছি আপনার সাথে পুষ্পেন্দু। আজকের ভিডিওর মূল তথ্য হচ্ছে বেলপাতা বা বিল্লপত্র ছাড়া শিব পূজা কেন অসম্পূর্ণ? কারণ বেলপাতা বা বিল্লপত্র ছাড়া কিন্তু কখনোই শিব পূজা সম্পূর্ণ হবে না, বিল্লপত্র দিতেই হবে। তাই আজকের ভিডিওর মূল তথ্য হচ্ছে কেন শিব পূজায় বেলপাতা দিতে হয়, বেলপাতা ছাড়া কেন শিব পূজা সম্পূর্ণ নয়। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। একদা বৈকুণ্ঠে লক্ষ্মী দেবী নারায়ণকে জিজ্ঞাসা করলেন, এ জগতে তোমার সবথেকে প্রিয় কে? দেবীর এই প্রশ্ন শুনে শ্রীহরি হাসতে হাসতে বললেন, দেবী, তুমি আমার প্রাণপ্রিয়া, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু যে জন ভক্তিভরে সর্বদা আমার চিন্তা করে সে জনই হচ্ছে আমার সর্বাপেক্ষা প্রিয়। আমি তার হৃদয়ে বসবাস করি, তিনি হলেন একমাত্র শিব। সেই জন্য শিবই আমার সব থেকে প্রিয়। আবার যে শিবের পূজা করতে করেন সে হচ্ছে শিবের থেকে আরও বেশি আমার প্রিয়। আর যে শিব পূজা করে না সে দুর্জন, তার উপরে আমি সব সময় রুষ্ট থাকি। জপ তপ পূজাদি যাই করুক না কেন কোনো কিছুতেই ফল পাবে না। শিবকে পূজা করলেই সকল দিক থেকে সে মঙ্গল পাবে। তাই শিবকে যিনি পূজা করবে সেই হচ্ছে একমাত্র নারায়ণকে পাবে। আর যে শিবকে পূজা করে না সে কখনো নারায়ণকে পায় না। একথা শুনে লক্ষ্মী দেবী খুব চিন্তিত হয়ে পড়লেন এবং সে বললেন, লক্ষ্মীদেবী বললেন, হে নাথ, আমি বড় অভাগিনী, আমার জীবন বিফলে গেল। আমি তো কখনোই মহেশ্বরকে পূজা করলাম না, আমার বেঁচে থাকার লাভ কি? একথা শুনে শ্রীহরি বললেন, দেবী, তুমি এজন্য দুঃখ করো না, এতে তোমার কোনো দোষ নেই। আমি তো তোমাকে কখনো শিবের মাহাত্ম্য বলিনি, তবে তুমি জানবে কেমন করে। তাই তুমি এখনই থেকে শিব পূজা করো, নিত্য পূজা শুরু করো। এই বলার পরে লক্ষ্মী দেবী রীতিমতো প্রতিদিনই শিব পুজো করা শুরু করেন এবং সেই পুজোতে একশো আটটি পদ্ম দিয়েই শিব পূজা শুরু করেন।
বেশ কিছুদিন যাবার পর শিব ভোলা মহেশ্বর দেখলেন যে মাতা লক্ষ্মী প্রতিদিন শিবের পুজো করে। তো একবার পরীক্ষা করার জন্য কি করলেন, যখন মাতা পুজো করছেন তখন দুটি পদ্ম ভোলা মহেশ্বর সরিয়ে রাখলেন। এবার রীতিমতো তেমনই মাতা পুজো করছে, করবার লাস্টের দিকে দেখছে যে দুটো ফুলের কম পড়ে গেছে। তখন তো পুজো ছেড়ে উঠতেও পারছে না এবং কি করবে সেই সময়, সেই মুহূর্তে তো কিছু ভেবে উঠতে পারছে না। ঠিক সেই মুহূর্তে হঠাৎ লক্ষ্মী দেবীর মনে হলো, একদিন আমার স্বামী বলেছিলেন যে তুমি আমার প্রিয়তমে ফুল্ল সরোবর, আর এই সরোবরে তোমার দুটি স্তনই যেন দুটি সুন্দর কমল। আমার নাথ যখন এই কথা বলেছেন তখন তার বাক্য কখনোই মিথ্যা হবার নয়। কাজে এই দুটি স্তনপদ্মে আমি শিবলিঙ্গ পুজো করব। এই চিন্তা করে দেবী একটি ছুরি নিয়ে বা একটি অস্ত্র নিয়ে ডান হাতে ধরলেন। তারপর তা দিয়ে সেই অস্ত্র দিয়ে কেটে একটি স্তন শিবের শিবলিঙ্গের উপরে দিয়ে পুজো করা শুরু করলেন। তারপরেই আবার একটি স্তনে যখন হাত দিয়ে কাটতে যাচ্ছে তখনই শিবজি সেখানে বিরাজমান বা দেখা দিলেন। হাত তুলে লক্ষ্মীকে বললেন, দেবী, তুমি আর দ্বিতীয় স্তন স্তনটি ছেদন করো না। তোমার হৃদয়ে অপূর্ব ভক্তিতে আমি মুগ্ধ। আমার আশীর্বাদে তুমি যে স্তনটি ছেদন করেছো তা পূর্বের মতো হয়ে যাবে। আবার লিঙ্গের উপর যে স্তন দিয়ে পুজো করবে তা এখনই ব্যর্থ, কখনো ব্যর্থই হবে না। এই স্তন একটি বৃক্ষের ফলরূপে জন্মাবে, নাম হবে শ্রীফল। আর এই শ্রীফল মানেই বেল। ওই শ্রীফল বৃক্ষের পত্র দিয়ে আমাকে যে পুজো করিবে, আমি সবথেকে সেই পুজোই সবথেকে বেশি সন্তুষ্ট হব। আমার পুজোতে কোনো সোনা রূপা কোনো সরঞ্জাম না দিলেই যতটা খুশি হব, তার থেকে বেশি খুশি হব আমার পুজোতে যদি কেউ একটা বেলপাতা বা বিল্লপত্র যদি আমাকে দিয়ে ভক্তি ভরে যদি পুজো করে। আর এই আমাকে যে বিল্লপত্র দ্বারা পুজো করবে তাকে তার মোক্ষ দান করতে পারবো। মোক্ষ মানে মুক্তি দান করব। এরপর লক্ষ্মী অনেক স্তব করলেন শিবের। শিব তখন তাকে বললেন, দেবী, তোমার স্তবে আমি খুব প্রিয়, এখন আমার কাছে তুমি বর চাও। লক্ষ্মী দেবী বললেন, আমি অন্য কোনো বর চাই না, একটি মাত্র বর চাই, তোমাকে যেন আমার অচলা ভক্তি আমার সারা জীবন থাকে। শিব তখনই সন্তুষ্ট হয়ে তথাস্তু বললেন এবং তারপরে থেকেই শিবজি বা শিবের পুজোতে বেলপাতা দিয়ে যদি আপনি পুজো করেন বা পুজো দেন, তার যতটা পুণ্যতা, সেই সেই পুণ্যতা হচ্ছে লক্ষ্মী দেবী যে ত্যাগ করে যে পুজোটা করেছিল, নিজের স্তন কেটে শিব পূজা করেছিল, সেই একই পুণ্যতা আমরাও পাবো। তাই শিব পুজোতে আমাদের সবসময় বেলপাতা দিয়েই পুজো করতে হয়। এবং সেই সময় শিবজি সেই স্তনটি ত্রিশূল দিয়ে তুলে নিয়ে মাটিতে পুঁতে দিয়েছিল এবং সেই স্থানে একটি গাছ জন্ম নিয়েছিল, সেই গাছটি হলো বেলপাতা। তাই বেলপাতাকে শ্রীফল বলা হয়। তার মানে এই বেল গাছটি হচ্ছে মাতা লক্ষ্মীর স্তন থেকে সৃষ্টি হয়েছিল এবং তারপরে থেকেই শিব পুজোতে বেলপাতা ছাড়া কখনো পুজো সম্পূর্ণ বলে গণ্য করা হয় না। কিন্তু মনে রাখতে হবে, বিল্লপত্র দিয়ে সূর্য ও গণেশের পূজা কখনো করবে না। বিল্লপত্র দিয়ে শিব পূজা করলে লক্ষ ধেনুদানের ফল পাবে। চৈত্র থেকে চার মাস বিল্লমূলে জল দান করলে তার পিতৃকুল পরিতুষ্ট হয়। তাই আজকের থেকে জানলেন যে বিল্লপত্র ছাড়া কেন শিব পূজা হয় না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে এই ভিডিও।